চা দোকানে আড্ডা দিতে বসেন গল্প একসাথে বসেন ঘন্টার পর ঘন্টা। আল্লাহর কথা নিজেদের মধ্যে আখেরাত পরকালের কথা কয়টা বলেন আর ফালতু কথা কয়টা বলেন প্রথম যখন বিড়ি দরান তখন আর আল্লাহর কথা কি কইবেন আল্লাহর কথা আসবে থেকে আপনি তো হিসাবে শুরু হইল বিড়ি দিয়া তো বিড়ি খুর যে বিড়িয়ে খায় তে আল্লাহর কথা কইবে কি আর আখেরাতের কথা করবে কি হে নিজেরই তো আল্লাহর কথা মনে নাই আখেরাতের কথা মনে নাই বলেন ষাট বছর যার বয়স আমারে মাফ করবেন বলে হুজুর বেশি শক্ত হ আরেকবার আইলাম বছর যার বয়স আমার স্পষ্ট বুঝ আমার ষাট বছর বয়স্ক যেই লোকটা এখনো বিড়ি খায় এখনো সিগারেট খায় এখনো চা দোকানে নর্তকীর নাচ টেলিভিশন দেখে নিশ্চিত ধরে নেন এই বুড়া মিয়ার লজ্জা সরম হায়া আখেরাত বলতে কিছু নাই বে হায়া মানুষ বে হায়া। বছরে যে বিরিখানা ছাড়তে পারে নাই এবার সার্বক্ষণ বছর বলেন নব্বই বছর পরে নশো বছর পরে বলেন যার বিবেকে এতটুকু আসলো না আমি এই গুণার কতদিন করব। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাড় জোড়া সব দুর্বল হয়ে গেছে কিন্তু শাহওয়াত মনের কামনা বাসনা এটা কমে না এখনো বেড়ি চায় এখনো বেড়ি চাইতে ভাল লাগে এখনো নর্তকীর নাচ দেখতে ভাল লাগে আশ্চর্য কথা এখনো কথায় কথায় গালি দেয় এখনো বিড়ি ছাড়া সকাল কাটে না দুপুর কাটে না রাত কাটে না দিন কাটে না সারা দিন আগুন নিয়ে থাকতে ভালোবাসে বিড়ি মানে তো আগুন ঠিক না বলেন না কেন তো যার সকাল কাটে আগুন দিয়ে দুপুর কাটে আগুন দিয়া বিকাল দিয়ে কাটে আগুন দিয়ে রাত কাটে আগুন দিয়ে এ আগুন পোড়াইতে পোড়াইতে যার জিন্দিগি সে কি বলে ফেরেশতাকে তাকে আমার বুঝ সে ফেরেশতাকে তাকে বলে ভাই আমারে তো দেখছেন হায়াতে যতদিন ছিলাম আগুন ছাড়া থাকতে পারি নাই অতএব কবরেও আমারে আগুন ছাড়া অন্য কিছু দিয়েন না হ্যাঁ হ্যাঁ কারণ আগুন ছাড়া আমি ঘুমাইতে পারি সব কিছু লিয়া থাকতে পারম। আগুন ছাড়া থাকতেattam কারণ বিড়ি ছাড়া আমি থাকতে না। বিড়ি ছাড়া আমার দিন কাটে না রাত কাটে না আমার শনিবারও বিড়ি রবিবারও বিড়ি সোমবারও বিড়ি মঙ্গলবারও বিড়ি আমি এই দশাই মানুষ এইভাবে আমার 60 বছর ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফির ওয়ালা তাকুনু কাল্লাদিনা নাসুল্লাহ আন আনফুসাহুম রব্বুল আলামিন বলে বান্দা ও মান্দার আমি আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না বেশি দিন যদি আমি আল্লাহকে ভুলে যাও আমি একদিন এমন করে ফেলবো বান্দা ফাংসাহুম আনফুসাহুম একদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব তোমার আর মনে হবে না তুমি আর নিজেকেই চিনবা না তোমার আর এই বুঝ বুদ্ধি থাকবে না তুমি মুসলমান তুমি মরবা তোমার আখেরাতে হবে তোমার কবরে যেতে হবে ষাট বছর এতদিন লম্বা আমাকে ভুলে গেছো একদিন আমি আল্লাহ তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দিলাম আর আল্লাহ বলেন এরাই হচ্ছে ফাসেক পাপি হ্যাঁ এ পরিমাণ নাফরমানি মানে তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আজকে বিশ বছর লাগাতার একই রকম আপনার বিবি বাচ্চা রঙিন টেলিভিশন দেখে নর্তকীর নাচ দেখে সিনেমা নাটক দেখে এভাবেই আপনার বিশ বছর আজকে আপনার ঘরে আপনার পরিবার আর আপনি নাফরমান ফরমান রে বলছেন আজকে কতদিন হয় হ্যাঁ কি মনে হয় মুসলমান কি মনে হয় জিন্দিগি মানে বন জিন্দিগি মানে ফেয়াজু আল উৎসব কি মনে হয় আজ বিশ বছর যেই ঘরে রঙ্গিন টেলিভিশন চলে আজ দশ বছর যেই চা দোকানে রঙ্গিন টেলিভিশন চলে এই নাফরমান আল্লাহরে বলছে আজ কতদিন হয় বলেন বলেন তাহলে তোমায় আল্লাহকে যে ভুলছ আজকে কত বছর কত বছর আজকে আল্লাহকে ভুলছ বছর দাড়ি কাটে দশ বছর দাড়ি কাটে তুমি আল্লাহকে আজ হয় তুমি মদিনার রসুলকে ভুলে গেছো আজ কতদিন এক মুসলমান কতদিন গুনা করে লাগাতার বলেন না বাস ইমানদার লাগাতার গুণা করে তার ইমানদার বলে গুণা হতে পারে গুণা হয়ে যায় গুণা আমারও গুণা আপনারও গুনা আপনাদেরও গুণা আব্দুল কাদের জিলানিরও গুণা বাগদাদিরও কিন্তু ইমানদার বলে তাকে যার গুণা হতে পারে হয়ে হয়ে যায় গেলেই দেখারুল্লাহ আল্লাহকে স্মরণ করে ফস্তক ফারুল ইদুনু বিহীন গুনা মাফ চেয়ে নেয় বিনিময় আল্লাহ বলেন আমিও মাফ করে দিলাম কিন্তু গুনার উপরে তিরিশ বছর গুনার উপরে বিশ বছর আজকে বিশ বছর বাজারের ব্যবসা আপনার প্রত্যেক দিন মিশা কথা কন প্রতিদিন আপনি ওজনে কম দেন প্রত্যেক দিন বাটফারি কথা কন প্রতিদিন এটাই আপনার আপনার সিস্টেমাই এটা আপনার ব্যবসাটাই এটা আপনি মিশা কথা করে বেছেন মালের গুণাগুণ দুই নম্বর মাল দিয়ে বেছেন আপনি ফসাটা দিয়ে বেছেন আপনি ঠকাচ্ছেন প্রতিদিন এটা দিয়েই গড় উঠছে এই এই দুই নম্বরই টাকা দিয়েই আপনার বেডির শৈল্যের গহনা আপনার ঘরের আসবাব আপনার এই বিল্ডিং আপনার ফুতের ফ্যান আপনার মাইয়ার জামা আপনার লুঙ্গি আপনার গায়ের জামা এ এই নিয়া সিটারির টাকা নিয়া পুরা ফ্যামিলি সাজাইছেন হায় না ফরমান মরবেন না হ্যাঁ গরু জবাই করিয়া খাবাইয়া গেরাম ব্যস্ত দিয়ে লাগবে হ্যাঁ বাহ একটা গরু জবাই করলে গেরাম শক্তি ভাত খাইলে আপনি গরুর কান্দে করে ব্যস্ত যাবেন গা এত রঙ্গে বাহি খায় না কথা বলছেন এত হুগনাই সিরা বিজে না আর টু ফানি দন লাগে কথা বুঝছেন করেন ভাবতে শিখেন এক একজন আমি আপনি কতদিন গুণা ধরে রাখছেন মুসলমান লাগাতার গুণা করে না মুসলমান গুনার উপরে জমে থাকে না ইমানদার গুনাকে লম্বা করে না বাপ সারাটা জীবন জীবন বুঝি এভাবে কাটে মানুষের আজীবন বুঝি আপনার ঘরে টেলিভিশন চলবে আজীবন বুঝি আহা মৃত্যু পর্যন্ত আপনি কি খেয়ে কবরে যাচ্ছে কি খেয়ে কবরে যাচ্ছে ষাট বছর পর্যন্ত আপনি বিড়ি খাবেন এ বিড়ি খেতে খেতে আপনি কবরে যাবেন এ গালি গালাস করতে করতে আপনি কবরে যাবেন এর নার্ত কি দেখতে দেখতে টেলিভিশন সাদওয়ানে দেখতে দেখতে আপনি এমনি এমন এমনি কবরে যাবেন গা হায় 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 এরপরে আপনার খবর কি হবে বা আখেরাত কি হবে তরকাল কি হবে প্রায় তিরিশ হাজারের চাইতে বেশি মানুষ তুরস্কে সিরিয়ার এই ভূমিকম্পে মারা গেছে সে তো সরকারি হিসাব এত হাজার মানুষের লাশ তারা তো পৃথিবীতে তাও করার সুযোগও পায় নাই পেয়েছে কি এরা কি জানতো কিছু তারা কি কিছু বুঝতে পারছে কিছু দেখতে দেখতেই তো নাই দেখতে দেখতেই তো নাই তো এমন যদি হয় আল্লাহ বলে বান্দা আসমানে যেই আমি আল্লাহ আছি সেই আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভাবছ তুমি জানো না না আমি ইচ্ছে করলে আমি ইচ্ছে করলে জীবন্ত ধসায়া মাটির নিচে সমান করে দিতে পারি কি মনে করছো তুমি পারে আপরেন আল্লাহ পারবে কথা বলেন না পারে কি না বলেন তো দেখাইলেন আগেও দেখাইছেন আমিন খাবিলহীন আগেও আমার নাফরমানি করছিল তাদের পরিণতি ফাঁকেই ফাঁকা না নাকির তাদের বিরুদ্ধাচরণ নাফরমানির পরিণতি কি হয়েছিল খবর নাও ফেরাউনের কী হয়েছিল নমরুদের কী হয়েছিল কারুনের কী হয়েছিল সাদ্দ কী করছিল নূ আলাইসাল্লামের কমকে কেন ডুবাইয়া দিল লুত আলাই সাল্লামের কাউমকে কেন সাতবক জমিনের মাটি উল্টাইয়া জিন্দা দাফন করে দিল হুদ আল্লাহ সাল্লামের কাউমকে কেন ঝড় বাতাস দিয়ে ধ্বংস করে দিল আল্লাহ বলে জিজ্ঞাসা করো তারিখ দেখো ইতিহাস দেখো বিচক্ষণ মানুষকে জিজ্ঞেস করো বিবেকবান মানুষকে বলো যে ওরা কেন পৃথিবীতে ঘৃণিত হইল বলেন শুধুই গুণা ঠিক কিনা বলেন না আল্লাহর নাফরমানি আল্লাহর নাফরমান মানি আল্লাহর অবাধ্যতা তাহলে গুণা যদি এই মানুষগুলোকে নিরাপদ না রাখে শাস্তি দেয় তো গুণা আপনি আমাকে কিভাবে সুখ বলেন। সারা রাত যে যুবক ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে না ফরমান এই রাতে যদি তোর মৃত্যু হয় তুই তওবা করার সুযোগ পাবি কিভাবে কথা বলেন না সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে যে জানোয়ার ঘুমায়ে পড়লা ফজরের নামাজও পড়লানা তাওবাও না গুনাও না এই অবস্থায় কবরে গেলে তোমার ঠিকানা কোথায় হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব বাফ আল্লাহ তালা বলেন নিজেদের কথা নিজেদের সলা নিজেদের পরামর্শ নিজেদের আলোচনা নিজেদের পর্যালোচনা আকসা কামনা করে কিছু করো কিছু বলো সেটার মধ্যে কল্যাণ দুই আও মারুফিন প্রত্যেকটা ন্যাক কাজ নিজে করলা অন্যকে বললা করতে বললা এটা নিয়েই কথাবার্তা বললা তো এর মধ্যেই কল্যাণ আও ইসলাহিম বই নাস আর তিন নাম্বার হলো যথাসম্ভব নিজের জিন্দিগি দিয়ে নিজেদের পরস্পর এক মানুষ আর এক মানুষের মধ্যে বিবাদ মীমাংসা করে দেওয়া ঝগড়া মীমাংসা করে দেওয়া সংশোধন করে দেওয়া তার জিন্দিগি সুন্দর করে দেওয়া তার আখলাক সুন্দর করে দেওয়া অর্থাৎ মানুষকে ঠিক করে দেওয়া সংশোধন করে দেওয়া মিটি মিলে মানে মিলেমিশে তাদের মধ্যে বিবাদ ঝগড়া ফাসাদ মীমাংসা করে দেওয়া আল্লাহ বলেন এর মধ্যেই কল্যাণ তাহলে মানুষের পরস্পরের সমাজে কল্যাণ তিন জিনিসে অপরের প্রতি দয়া সমস্ত ন্যাক আমল তিন মানুষের পরস্পরের ঝগড়া বিবাদ নন মানুষের পরস্পরের মধ্যে যেই কর্মের বিশৃঙ্খলাকে সুন্দর করে ঠিক করে দেওয়া এর মধ্যেই কল্যাণ আল্লাহ বলেন অমাই ফা আলদিকা ইভিতে গ আমার তিল্লা আমার সন্তুষ্টির জন্য এই তিন কাজ যে করবে অপরের প্রতি দয়া করতে বলবে বা নিজে করবে কল্যাণ ন্যাক আমলগুলো করবে মানুষের মধ্যে মীমাংসা করে দিবে মানুষের কল্যাণ করে দিবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে অবশ্যই সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম বিনিময় জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন অমাই শাহির রসুলা শেষ কথাটা মনোযোগ দেওয়া শোনেন আল্লাহ বলেন অমাই রসুলা হুদা আহাবাফ আল্লাহ বলে বান্দা শোনো তোমাদের প্রত্যেককে বলতেছি তোমাদের প্রত্যেকের সামনে আমি আল্লাহ দুইটা জিনিস সবসময় রাখছি এক আমার রসুলের হেদায়েত নবীর হেদায়ত এই যে কোরআন এবং রসুল উল্লাহর সুন্না সর্বজমানায় পৃথিবীতে ছিল আছে থাকবে ঠিক কিনা বলেন না কেন কোরআন ছিল তো আগে এখন আছে তো আগামী দিনে থাকবে তো থাকবে নবী সাল্লাহ আলীহি আসাল্লামের সুন্না ছিল তো আছে তো থাকবে তো থাকবে তো আল্লাহ বলেন এই এক যে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে তোমার কাছে সমস্ত হেদায়েত স্পষ্ট করে দেওয়ার পরও তোমরা যারা আমার রসুলের হেদায়েত মানে এবং হেদায়তার বিপরীত করবে এক দুই আল্লাহ বলেন শুধু কেবল কোরআনের মধ্যে লিখে রাখছি নবীর সুন্নতের মধ্যে দেখাইয়া দিছি এই দুইটার মধ্যে সীমাবদ্ধ না আল্লাহ বলেন প্রত্যেক জামানায় প্রত্যেক যুগে প্রত্যেক বছর আমি আল্লাহ আমার এমন ইমানদার সবসময় পৃথিবীতে থাকবে যারা পূর্ণ কোরান মেনে চলে পূর্ণ সুন্নত মেনে চলে তুমি যদি তাদের উল্টা পথে চলো তো এই দুই উল্টা এক কোরান এবং সুন্ন থাকার পরেও তুমি উল্টা পথে চললা দুই কোরান মতে আমলকারী উপযুক্ত আলেম ওলামা মোত্তাকি আউলিয়া বুজুর্গ নেক্কার ইমানদার থাকার পরেও তুমি তাদের চলা ফেরা উঠা বসা চাল চলন চেহারা এর উল্টা চললা আল্লাহ বলেন এই দুই উল্টার কারণে নুয়াল্লিহি মা তাওয়াল্লাহ আমিও তোমারে উল্টা পথেই চালাবো ও নুসলিহি জাহান্নাম একদিন লাথি দিয়া জাহান্নামে ফেলে দেব হ্যাঁ ওয়াসাআত মাসীরা সেদিন বুঝবা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা এক ঠিকা আপনি কেন আবারও মনে করেন কেন আপনার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে কোরআন সুন্না আপনাকে এই কাজের অনুমতি দিছে কথা বলেন না কেন টেলিভিশন ছাড়া আলেম ওলামা দিনদার মোত্তাকিদের ঘর এই পৃথিবীতে নাই তো তাই কি সমস্যার কারণে আপনি অনুসরণ করুন একে তো কোরআন সুন্নার হেদায়তও আছে দ্বিতীয়ত কোরআন সুন্না আমলকারী ব্যক্তিও পৃথিবীতে আছে। প্রতিক্রিয়া আপনি বলেন আপনি প্রতিদিন ব্রাশ এবং টুথপেস্ট দিয়ে দাঁত মাজেন কিন্তু রসুল্লা সাল্লামের সুন্নত মিসওয়াক এটা সুন্নত আছে আর এটার উপরে আমলকারী আলেম ওলামা তালেব এলেম আল্লাহ বুজুর্গ পৃথিবীতে নাই তা তাহলে আপনি কি কারণে উল্টাটা করছেন রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নত আল্লাহর হুকুম দাড়ি রাখা আল্লাহর চেহারা নষ্ট না করা এটা বিধান আছে সাথে সাথে দাড়িওয়ালা চেহারা এরকম শত শত লাখ লাখ আল্লাহওয়ালা দিনদার জমিনে আছে কিনা বলে তা আপনি এরপরও কি লেগে দাড়ি কাটে মানে কি কারণ যে হুজুর এক তো যে বাবুরে কিতাবে তো কথা আছেই কিন্তু বাস্তবে তো কেউ নাই কেউ বাস্তবে নাই তো তাইলে আপনি আপনি কি সমস্যা সুদ খাওয়া হারাম এটা কোরআনে আছে তো এটাও শুনছেন আবার সুদ ছাড়া হালাল টাকা দিয়েই বছরের পর বছর জিন্দিগি চালায় এমন আলেম ওলামা দিনদার মোত্তাকি মানুষ পৃথিবীতে নাই তো আপনি কি লেগে উল্টা চলছেন কথা বলেন না কি কারণে আমার মসজিদের ইমাম যদি ছয় হাজার টাকা বেতন দিয়ে খুদার তিরিশ দিন বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হালাল ভাবে চলতে পারে আপনি পারতেন না কেন কথা বলেন না কেন ছয় হাজার টাকার ইমাম দশ হাজার টাকার ইমাম আট হাজার টাকার ইমাম খোদার তিরিশ দিন চলে কিনা বলেন। কি না ইমাম কি বলবে আমার কিস্তি আমার বাফেও নিচে না ঠিক কিনা বলেন না কেন কিন্তু আপনার আমি নিজে জিজ্ঞাসা করছি দোকানদার কাছে গিয়া কাকু কত থাকে ডেলি মাসে কয় ষাট পাঁচট্টি হাজার টাকা হজুর সব যাইয়া থুইয়া মাসে থাকে রোজগার হয় উপার্জন হয় কইলাম কাকা কিস্তি কয়ডা হ্যাঁ হুজুর শরম দিয়ে না এটি কইয়া আমি না শরম দিতাম না আপনি কইয়া না লেবেন কয়ডা কিস্তি সেটা কর কিস্তি চারটা কিরে ডাকায় পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করার পরেও তোর কিস্তি চলে ষাটটা তাহলে আমার ইমাম সব যদি ছয় হাজার টাকা বেতন হয় তার তো কিস্তি লওয়ার কথা দশটা ছয় দশে ষাট ঠিক কিনা বলেন তাহলে হালাল পন্থায় চলা আল্লাহর হুকুম আর চলতেছে এমন আলেম পৃথিবীতে এমন মুত্তাকি আছে কিনা বলেন শুধু আলেম না জেনারেল সাধারণ মানুষের মধ্যেও এমন লক্ষ লক্ষ আছে যারা হালাল পন্থায় উপার্জন করে চলে আছে কিনা বলেন আছে অবশ্যই আছে তাহলে তারা চলতেছে চলতেছে কথা বলেন আমি যেই বাসায় থাকি তো মনে করেন আমার চতুর্দিকে আমার বাসার উপরেও টেভি চলে ডানের ইউনিটও টিভি চলে সবগুলোই ফ্ল্যাটের টিভি চলে তো আমার এক ঘরে আমারও তো দুইটা মেয়ে আছে আমারও তো দুইটা ছেলে আছে আমারও তো একজন স্ত্রী আছে তো ওই পাঁচজন মানুষ বছরের পর বছর আমার ঘরে থাকে তো আল্লাহর অসম ওই ঘরেও কোনো দিন টিভি দেখতে যায় নাই উপরেও কোনোদিন টিভি দেখতে যায় নাই তাহলে টিভি ছাড়াও আমার বিবি বাচ্চা চালানো সম্ভব না আমি তো পারছি এরম আমি একজন না আর কেউ নাই এমন কারো ঘর নাই আর টেলিভিশন ছাড়া ঘর আরো আছে না তো তারা পারলো কেন আপনি পারবেন না কেন মূল কারণ কইলাম না আপনি সিদ্ধান্ত নিছেন লাগবে না আমার আমার কবর লাগবে লাগবে না না পরকাল কিছু মানুষ আছে না কথায় কথা এক বেড়া সব কথা হুজুরের এটা না প্রত্যেক কথায় কোরআন কিতাব লইয়া বেশি করে বাড়াবাড়ি করো এমন বেয়াদব আছে কিনা বলেন এগুলো চূড়ান্ত বেয়াদব অসভ্য বেয়াদব সব কথায় হুজুরের টাইনত না সব কথা কোরআন কিতাব সব কথাই কি বেটা প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে কোরআনকে টেনে আনতে হবে আল্লাহর হুকুম নিঃশ্বাসে নিঃশ্বাসে নবীজি জি সাল্লাই সাল্লাম পানি পান করতেন ওই গ্লাসটা দেন পানি পান করতেন তিন নিঃশ্বাসে তিন ঢোকে তিন নিঃশ্বাস ফেলতেন বাহিরে আর তিন ঢোকে পানি খাইতেন তাহলে নিঃশ্বাসটা তো পর্যন্ত শূন্য ঠিক কিনা বলেন না কেন নবীর তরিকা নিঃশ্বাসের মধ্যে আছে তার মানে মানে কোরআন কিতাব টাইনে আনবে না কেন বরং টেনে আনতে হবে ঠিক কিনা বলেন বাবা তাইলে চলেন এবার এই দুই আয়াতের বক্তব্য এক আমাদের জীবনের কল্যাণ হবে যদি আমরা একে অপরের প্রতি অনুগ্রহ এবং দয়ার কথা বলি ফিকির করি আমাদের জীবনে কল্যাণ হবে যদি আমরা আল্লাহ আল্লাহতালার বন্দিগি ন্যাকা আমলগুলো করি অন্যকে বলি আমাদের জীবনে কল্যাণ হবে যদি আমরা নিজেদের সমাজে পরস্পরের মধ্যে মিল ঝিল মোহব্বত করে থাকার সংশোধন করে দেওয়া মীমাংসা করে দেওয়ার চেষ্টা করি তাইলেই কল্যাণ হবে আর দ্বিতীয় আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ আমাদের হেদায়তের জন্য কোরআন এবং সুন্না নবীর তরিকা এটাও রেখে দিয়েছেন আর ওই কোরআন সুন্নার প্রত্যেক কথার উপরে আমলকারী ব্যক্তিও পৃথিবীতে ইমানদার রেখে দিয়েছেন অতএব কিতাব কোরআন সুন্নার বিধানও আছে আমলকারী মানুষও আছে আপনি দুইটাকে ডিঙ্গাইয়া আপনি যদি নিজের মন মতো চলেন তো আল্লাহ তালা বলে চলো ঠিক আছে তবে গিয়া যে মাতার ফুসবা ওইটার নাম ওটার নাম কি জাহান খাইতে থাকো বন খাইতে থাকো বিড়ি দাড়ি কাটতে থাকো যুবক উলঙ্গ ছবি দেখতে থাকো দেখো পৃথিবীর সব বেড়ি দেখা সারলো দেখো আল্লাহর কসম মনে তৃপ্তি হবে না আরো দেখতে মন চাই সুখ মিলবে না মাদকা শক্ত কোনোদিন সুখী হয় না তৃপ্ত হয় না নেশা করে যে সে আরো খাইতে চায় আরো বতল চায় জুয়া খেলে যে সে আরো জুয়ার জন্য খেলতে খেলতে জুয়া এই জুয়ারি বাড়ি বেছে ভিটা বেসে দোকান বেসে মাল সামানা বেসে এমন জানোয়ারও আছে শেষ পর্যন্ত বেডি বেচালা আছে না তাহলে তৃপ্তি কোথায় তৃপ্তি আছে কোথাও গুনার মধ্যে কি নাই তৃপ্তি নাই আল্লাহর গোলামীর মধ্যে তৃপ্তি অতএব যুবক ভাইয়া গুনা ছেড়ে দাও অস্থিরতা ছেড়ে দাও না ফরমানি ছেড়ে দাও রাত গভীরে আজাব আসতে পারে দিনের আলোতেও আজাব আসতে পারে আল্লাহ তালা চাইলে যেই কোনো মুহূর্তে ধ্বংস করে দিতে পারে আমার বাফ প্রতিনিয়ত এখন কেয়ামতের পূর্ব সময় আখিরি জামানা কেয়ামতের সময় যে কোনো সময় মাহাদি আসবে দাজ্জাল আসবে ইমাম ঈসা আলাইসাল্লাম আসবে ইয়াহুদিরা হাজারো রকমের জুলুম অত্যাচার নির্যাতন বাড়াবে মুসলমানদের উপরে আল্লাহ বলছেন নবী বলছেন অনেক রকমের আজাব গজব মুসিবত একটার পর একটা আসবে এই অবস্থায় যদি টুকু আখেরাতের টুকু না থাকে দুনিয়া পাইলে পাইলাম না পাইলে নাই কিন্তু টুকু যদি না নিয়ে যেতে পারি আল্লাহর ভয় নিতে না পারি কবরে কি হবে আমাদের আখেরাতে কি হবে এজন্য দয়া করে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে যেন ইমান আমলের দৌলত দান করেন মুক্ত জীবন দান করেন পাঁচ অক্ত নামাজে ফিকির করবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই সবার কাছে অনুরোধ নজওয়ান ছেলেরা ফজরের নামাজ পড়তে চেষ্টা করো ফজরের নামাজ ফজরের নামাজ খুঁটি প্রথম খুঁটি ফজরের নামাজ যে পড়ে তার পুরা দিন সুন্দর হয় তার পুরা জিন্দিগি সুন্দর হয় তার জীবনটাই ঘুষাইয়া ওঠে শৃঙ্খলার মধ্যে আসে এজন্য ফজরের নামাজ থেকে গাফেল যারা তাদের জীবনে কোনো শৃঙ্খলা নাই তাদের জীবনের কোনো শৃঙ্খলা নাই তারা আউলা জাউলা আজকা ওডে আটটায় কালকে ওডে এগারোটায় আরেকদিন দিন উঠালায় বোর তিনটায় মানে আগামাতা নাই এজন্য ফজরের নামাজ ঠিক জামাতে পড়ার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ নিজের স্ত্রী নিজের মেয়েকে নিজের মা বোনকে পর্দায় রাখেন ঘর থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন আল্লাহর কোরআনের আওয়াজ বাড়ান তসবি পড়েন আল্লাহ তালার জিকির বেশি বেশি করেন গুনাহ মুক্ত জীবন পালন করেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দেন কবুল করেন আমিন শেষ কথা হইল এখন কিন্তু এশান নামাজ জানেননি এখানে যারা বসছেন আমরা সবাই মুসলমান ঠিকই না বলেন অর্থাৎ যেই ছেলেরা বসছ বাফ বয়ান শুনতে এতক্ষণ যদি মুসলমানের বাচ্চা হয়ে থাক তাইলে এশান নামাজ না পইরা। এদিক সেদিক যায় যদি মানুষের বাচ্চা হোক মুসলমানের বাচ্চা হয়ে থাক আমি বললাম যদি মানুষ হয়ে থাকো তো নামাজ শুরু করো এখনই পড়ো এসার নামাজ আজকের থেকে শুরু হোক আল্লাহর গোলামি আর আল্লাহর বন্দিগি